আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা যারা বাংলাদেশ থেকে ইউরোপ প্রত্যাশী রয়েছেন, ইউরোপের জন্য যারা কিনা বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছেন বা ইউরোপের জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ হতে যাচ্ছে North Macedonia. তো এই দেশটিতে যাওয়ার জন্য ভবিষ্যতে আপনাদের ভালো একটা সম্ভাবনা রয়েছে এবং কি ভালো একটা ডিমান্ড রয়েছে। আপনারা যারা ইউরোপের জন্য ট্রাই করেন বাংলাদেশ থেকে, জানেন যে সেনজেন দেশগুলো কতটা হার্ড হয়ে গেছে, এমনকি যেগুলো কিনা পূর্বে নন সেনজেন ছিল, রোমানিয়া, সার্বিয়া, বুলগেরিয়া, এসব দেশগুলো সেনজেন হওয়ার পর কিন্তু বাংলাদেশিদের ভিসা পাওয়ার চান্স একবারই কমে গেছে। এমনকি অনেক অনেক দেশ কিন্তু ভিসা দেওয়াই বন্ধ করে দিয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের মধ্যে আশার আলো ফুটাতে নিয়ে এসেছে কিন্তু North Macedonia. এই দেশটি ভালো ভিসা হবে, এমনকি ভালো ডিমান্ড রয়েছে। আপনারা যারা যে কাজটা করেন, যেটা হয় যে একটা দেশে ভালো পরিমাণে লোক যাওয়ার পর যখন কিনা ডিমান্ড শেষ হয়ে যায়, তখন আমরা এইটা দেখি যে ওই দেশে অনেক লোক তো গেছে, ওই দেশটাতে ট্রাই করি, কিন্তু তখন দেখা যায় যে ডিমান্ড থাকে না, কিন্তু লোক অনেক গেছে, ওই দেখা দেখি আমরা ট্রাই করার কারণে আমাদের আর যাওয়া পসিবল হয় না। কিন্তু আপনারা যদি প্রথম থেকে যখন কিনা ডিমান্ডটা শুরু হয় তখন থেকে আপনারা ট্রাই করেন, তাহলে কিন্তু প্রথম ধাপে আপনারা চলে যেতে পারেন। কিন্তু আপনারা তা করবেন না, আপনারা দেখবেন যে কোন দেশটাতে লোক যাচ্ছে, যখন কিনা লোকগুলো গিয়ে ফিল আপ হয়ে যাবে তখন কিন্তু আর বেশি লোক নেবে না, তখন শুধু স্কিল লোকগুলো নেবে। এখন যে অপরচুনিটিটা রয়েছে, মানে যে সুযোগটা রয়েছে, এখন কিন্তু আপনার বলা যায় যে একবারে স্কিল লোক নিবে না, এখন আপনার একেবারে মানে আনস্কিল স্কিল এভারেজ লোকগুলো নেবে। ওই দেশে যেমন ধরনের ভিসাগুলো হয় ওই রকম ভিসাগুলো হচ্ছে আপনার ক্লিনার, রেস্টুরেন্ট হেল্পার, এই সমস্ত লোকগুলো হয় যেগুলো কিনা আহামরি কোনো স্কিলের আন্ডারে পড়ে না। তো আপনারা যারা কিনা নর্মালি সাধারণ জনগণ রয়েছেন তারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। বাংলাদেশ থেকে এটাই বেস্ট হবে, কেননা এটা একটা এখনো বর্তমানে নন সেনজেন দেশ, এখানে যাওয়াটা একটু ইজিলি হবে। আর আপনারা মোটামুটি আরব দেশ থেকেও আপনারা এই দেশের জন্য ট্রাই করতে পারেন। আপনারা হয়তো ভাবতে পারেন এখানে স্যালারি কম, এটা তো নন সেনজেন দেশ। দেখেন ভাই, স্যালারি চিন্তা করে ইউরোপে ঢোকার চিন্তা ভাবনা করা যায় না, কেননা আপনাদের স্বপ্ন যদি থাকে ইউরোপ, তাহলে আপনারা মূলত প্রথম টার্গেটটা রাখতে হবে ঢুকা, ইউরোপে ঢুকা যায় কিভাবে। ইউরোপে ঢুকাটা হচ্ছে মেন বিষয়। ওইখানে স্যালারি বা সুযোগ সুবিধা এইসব প্রথমত দেখার কোনো বিষয় না। আপনারা পরবর্তীতে চাইলে যে কোনো সেনজেন কান্ট্রিতে ওইখান থেকে আপনারা যখন পিআর পেয়ে যাবেন, লিগেলি আপনার নাইনটি ডেজের ভিসা দেওয়া হয়, ওইখান থেকে লিগালি যেতে পারবেন। ওইখান থেকে লিগালি যে কোনো দেশে ওই দেশের নিয়ম অনুযায়ী ওই দেশে চাইলে থেকে যেতে পারবেন যদি সুযোগ থাকে। আর যখন টিআর পেয়ে যাবেন তখন আপনার চাইলে ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। আর স্যালারি সম্পর্কে বলি, ওই দেশের বর্তমান নতুন যে ওয়ার্কারগুলো নেওয়া হয়, আনস্কিল ওয়ার্কারগুলো, তাদের স্যালারি আটশো ইউরো থেকে এক হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে। ওইখানের হয়তোবা স্যালারিটা দেওয়া হয় আপনার ম্যাসেডোনিয়ান দিনার দিয়ে, কিন্তু আপনার হিসাবটা করা হবে ইউরো হিসাবে। আপনার যেই স্যালারিটা দেওয়া হবে ছয়শো থেকে আটশো বা এক হাজার, এটা। কিন্তু পূর্বে যারা গিয়েছে আপনার এক বছর দুই বছর আগে, তাদের কিন্তু এক হাজার বারোশো ইউরো থেকে ইউরোর মতো মানে কামাইতেছে, মানে দেড় লক্ষ, এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকার মতো আশপাশে কামাইতেছে।
তো এই হচ্ছে Macedonia র সুবিধা। আশা করি সামনে ভালো একটা অপরচুনিটি রয়েছে বাংলাদেশিদের জন্য, বাংলাদেশি এবং যারা কিনা মিডল ইস্টে রয়েছে তাদের জন্য। আর বলতে পারেন যে দেশটার সম্পর্কে তো বললেন, আমরা কোন এজেন্সির মাধ্যমে যাব, কার মাধ্যমে কাজ করব, এটা আপনাদেরকে বলতেছি যে আমি একটা এজেন্সি সাজেস্ট করতে পারি, যেটা কিনা আমি দেখেছি যে তাদের সিস্টেমটা খুবই ভালো, তাদের সিস্টেমটা মানে একদমই দেখার মতো। সেটা হলো স্কাইলাইন। আপনারা যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করে ফাইল জমা করতে পারেন। তাদের বিশ্বাসযোগ্যতা ভালো রয়েছে, তাদের পলিসিটা ভালো, এই জন্য আপনাদেরকে বললাম। আর বাকি আরও অনেক এজেন্সি এসব ভিসা নিয়ে কাজ করতে পারে। আপনারা যদি তাদের সাথে কাজ করতে চান অবশ্যই আগে ওই এজেন্সি সম্পর্কে জেনে নেবেন। তবে আমার দেখা মতে স্কাইলাইন এজেন্সিটা খুবই ভালো, জাকারিয়া ভাইয়ের, উনি খুবই ভালো একজন লোক, স্ট্রেট ফরওয়ার্ড, ওনার মাধ্যমে কাজ করতে পারেন। ওনার শুধু অফিসটা কিন্তু কুয়েতের মধ্যে রয়েছে, আমিও আছি কুয়েতে, কুয়েতের মধ্যে, এই জন্য আমার হয়তো জানা আছে কুয়েতের মধ্যে ওনার এজেন্সিটা। কিন্তু উনি মোটামুটি মিডল ইস্টের সব দেশ নিয়েই কাজ করে, এমনকি বাংলাদেশ থেকেও আপনি চাইলে ফাইল জমা করতে পারবেন, অথবা বাংলাদেশ থেকে যদি আপনি ট্রাই করেন চাইলে অন্য যে কোনো এজেন্সির মাধ্যমে আপনি ট্রাই করতে পারেন। আর মোটামুটি আপনারা যারা মিডল ইস্টে রয়েছেন তারা তো চাইলে অবশ্যই আপনারা রোমানিয়া, বিভিন্ন সেনজেন কান্ট্রির জন্য ট্রাই করতে পারেন। তবে আপনারা যদি চান যে সহজে যেতে চান, তাহলে আপনাদের জন্য সামনে বেস্ট অপরচুনিটি হবে North Macedonia. তো আপনারা এই দেশটার জন্য ট্রাই করে দেখতে পারেন। আর দেশের জন্য যেটা বলছি, আপনারা হয়তো ভাবতে পারেন যে সেনজেনের জন্য ট্রাই করি, একটু অপেক্ষা করি, কিন্তু দেখেন ভাই, সেনজেন নন সেনজেন করা এখন হচ্ছে ট্রাপ, সহজভাবে ঢুকা যায় আপনারা এই বিষয়। আর Macedonia বলতে রোমানিয়া, বুলগেরিয়া, সার্বিয়া, হাঙ্গেরি এইসব দেশগুলো ছিল তখন, যখন নন সেনজেন অপরচুনিটি ছিল, ঠিক সেম সেম ওইগুলো তো এখন সেনজেন হয়ে গেছে, ওইগুলোর চাহিদা অনেকটাই বেড়ে গেছে। ঠিক তেমনই এখন আপনার ওই দেশগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে এখন আর লাভ নেই, এখন আপনাদের একটু নিম্নমানের দেশগুলোতে ট্রাই করতে হবে। তবে ইউরোপে যেহেতু আপনাদের স্বপ্ন, আপনার North Macedonia বা এরকমই আরও এভারেজ কান্ট্রি রয়েছে, কিন্তু এখন ডিমান্ড রয়েছে আমার জানা মতো North Macedonia, আপনারা নর্থ Macedonia য় ট্রাই করতে পারেন। তো আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এটা করতে ভুলবেন না। এমনই ইউরোপের বিভিন্ন বেস্ট ইনফরমেশন পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। দেখা হবে অন্য আরেকটু ভিডিওতে, সে পর্যন্ত।